সুন্দরটাই সবকিছু না, বাহিরে সুন্দর সবকিছু না, ভিতরে সৌন্দর্যটাই অনেক।
আসল সুন্দর।
আসল সুন্দর।
দারুণ একটি সুন্দর একটি কথা বলেছেন।
মনের মতো হলে অবশ্যই সারা জীবন কাছে রাখার চেষ্টা করব।
সারা জীবন কাছে রাখার চেষ্টা করেন। দারুণ। আপনার ২৫ বছর বয়স। আপনার কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
বিয়ে হয়েছিল। কতদিন সংসার করেছেন?
২ বছর।
২ বছর। ওখানকার বাচ্চা আছে?
হ্যাঁ, আছে একটা ২ বছর ছোট একটা বাচ্চা আছে।
ছোট একটা বাচ্চা আছে। আপনার একটা বেবি আছে। এমন ভাই যদি আসে, আপনি এক বিবাহিত, একজন স্ত্রী মারা গিয়েছেন, ওনার ওয়াইফ ছিল, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই। কারণ আমিও একটা ডিভোর্সি মেয়ে, তাহলে আরেকজনের হলে কোনো সমস্যা নেই।
সমস্যা নাই না? সোমা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবে এই যে আপনাদের মাধ্যমে, কারণ আমার তো মানে যোগাযোগের ওরকম কোনো সিস্টেম নেই।
আমরাই গার্জিয়ান, আমরাই বড় হই।
হ্যাঁ, আপনারাই গার্জেন, আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
একজনের সাথে যোগাযোগ করে দেবো না অনেক মানুষের সাথে যোগাযোগ করে দেবো?
যে কোনো একজন, কারণ মনের মতো যে কোনো একজন মানুষ হলেই যথেষ্ট।
একটা ভালো মানুষ যথেষ্ট নাকি বেশি লোক লাগে না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, ওনার সাথে যোগাযোগ করতে চাইলে একটি নাম্বার দেখা যাচ্ছে ডিসপ্লেতে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে সোমা আপুর স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করিয়ে দিব। সোমা আপু, নামাজ কালাম পড়েন বোন?
হ্যাঁ।
মুসলমানের ঘরে মেয়ে আপনি নাকি?
হ্যাঁ, হ্যাঁ।